চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। গেল চার দিন ধরে দেশের সব সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এ জেলায়। এ নিয়ে আরও জানাতে চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, কয়েকদিন ধরে টানা গরমে জনজীবনে কেমন প্রভাব পড়ছে জানাবেন আমাদের।
তাসনিম, আসলে সকালের যে রোদ সেটি কিন্তু উঠেছে এবং অন্যান্য দিনের তুলনায় গত পাঁচ দিনের তুলনায় আজকে কিন্তু কোনো অংশে কম নাই। রোদের যে তীব্রতা সেটি কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ দিন যত বাড়বে ততই কিন্তু রোদের তীব্রতা আরো বাড়বে। এই রোদের তীব্রতার কারণে কিন্তু শ্রমজীবী মানুষ যারা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, তারা কিন্তু বের হতে বেশ বেগ পাচ্ছে। কারণ অনেকে যারা শ্রমজীবী মানুষ রয়েছে তাদেরকে দিন এনে দিন খেয়ে কিন্তু সংসার চালাতে হয়। তাদের কিন্তু সাংসারিক জীবনের উপরে বেশ প্রভাব পড়েছে, কারণ তারা বাইরে বের না হলে কিন্তু সংসারের উপরে প্রভাব পড়ে। এ কারণে কিন্তু তারা দিন যত গড়াচ্ছে কিন্তু একটু পরে তাদেরকে মাঠ থেকে ফিরতে হবে, কাজ থেকে ফিরতে হবে। না হলে কিন্তু গরমের যে তীব্রতা, গরমের যে ঝলকানি, সেটাতে কিন্তু তাদের অনেকের গায়ে কিন্তু ঝলসিয়ে যাওয়ার কথাও আমাদেরকে বলছে। গতকাল চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেটি গত চার দিন কিন্তু দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে এই জেলায়। আমরা কিন্তু হাসপাতালগুলোতে দেখেছি সেখানে কিন্তু তাপজনিত বিভিন্ন রোগে ভর্তি হচ্ছে, বিশেষ করে বয়স্ক এবং শিশুরা। শিশুদের ডায়রিয়া এবং বয়স্কদের হিট স্ট্রোক রোগে কিন্তু ভর্তি হচ্ছে। আউটডোরে কিন্তু রোগের প্রকোপ কিন্তু আরো বেড়েছে এবং প্রতিদিন প্রায় দুই থেকে তিনশো রোগী কিন্তু হাসপাতালের আউটডোর থেকে চিকিৎসা নিচ্ছে। চিকিৎসকরা আমাদেরকে যেটি জানিয়েছে যা তাদের বিশেষ করে এই রোদে যে রোগগুলো হয় তা থেকে পরিত্রাণ পেতেই তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে। এছাড়া কিন্তু আমরা আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি জেনেছি, আগামীকাল বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। যদি বৃষ্টি হয় তাহলে তাপমাত্রার যে পারদ সেটা কমে আসবে, তা না হলে কিন্তু তাপমাত্রার যে পারদ সেটি কিন্তু ঊর্ধ্বেই থাকবে। তো ফারা, এই ছিল আমার কাছ থেকে চুয়াডাঙ্গার তাপ প্রবাহের সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ সেলিম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।